আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। আমি বলছিলাম ডাক্তার আরিফুল ইসলাম আদনান সামি, সৈয়দ হোমিও হল, আলিয়া মাসা মার্কেট, শেরপুর, বগুড়া থেকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার এই ভাইটার বাসা হচ্ছে, ভাইটার নাম হচ্ছে নাইম ভাই, আলীনগর, ভোলা জেলা থেকে। উনি আমার কাছে প্রথমত এই রেনুলার জন্য আমাকে ট্রিটমেন্টের জন্য আর কি নক দিয়েছিলেন। তো উনি অন্য অন্য জায়গায় তো হোমিওপ্যাথি ওষুধ খেয়েছিলেন। আলহামদুলিল্লাহ আমি তাকে প্রথম মাসে ওষুধ পাঠিয়ে দিয়েছিলাম কুরিয়ার সার্ভিসে, দ্বিতীয় মাসে পরে এই অবস্থা হয়েছিল। আর হচ্ছে আপনার দেখতে পারবেন আমরা তিন মাস মতো মনে হয় ওষুধ সেবন করেছিলাম এই রুগীকে। কী অবস্থা হয়েছে, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সম্পূর্ণ সুস্থ। তারপর আমি তাকে বলে দিয়েছি যে এই ওষুধগুলো আপনি আর এক মাস একটু কন্টিনিউ করবেন, যেহেতু এগুলা আর কি এই ধরনের টিউমার যাদের আছে, যেমন মায়োমা জাতীয়, ফাইব্রোমা, নিউরোমা, লিপ্রোমা, আপনার এই ধরনের যাদের আর কি এই সমস্যা, রেনুলা যাদের আছে, তারা চাইলে ট্রিটমেন্ট নিতে পারেন আমাদের কাছ থেকে। সরাসরি সৈয়দ হোমিওয়ালে আসতে পারেন। আমাদের চেম্বারের ঠিকানা সৈয়দ হোমিওয়াল, আলিয়া মাদ্রাসা মার্কেট, শেরপুর, বগুড়া। আমাদের ফোন নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, zero one seven two one four one eight six nine six. আমার নাম হচ্ছে ডাক্তার আরিফুল ইসলাম আদনান সামি। আর যে সকল আপুরা ট্রিটমেন্ট নিতে চান, চাইলে আপনার মহিলা ডাক্তারের সঙ্গে কথা বলতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের একটা ওয়েবসাইট রয়েছে ডাব্লিউ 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 আমার হোমিও ডট কম, আর এটাই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আজ এ পর্যন্ত বন্ধুরা, যারা আমাদের কাছে অনলাইনে অর্ডার করতে চান সরাসরি করে করতে পারেন, কোনো সমস্যা নেই। সারা বাংলাদেশে কুরিয়ার করা হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।